এখন আমরা দেখব মাছগুলো। তো দেখতেই পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অনেক মাছ মাশাল্লাহ। এগুলো সবই কই মাছের বাচ্চা। এরে আল্লাহ, ও মাই গড। এ ভাই দাও কেমন, এখানে নামা যাবে ভাই? হ্যাঁ, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, এবং বৃষ্টির কারণে পুরো জমি বাড়িগুলো এখন কানায় কানায় ভর্তি এবং যা মাছ ছিল সব ছড়িয়ে পড়ছে। তো সবাই আসলে বিভিন্ন ধরনের জাল, ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে আসলে মাছ ধরতেছে। এখন পুরো পার্বতীপুর জুড়েই আসলে এখন এরকম মৌসুমি, আসলে এগুলো শখের বসে মাছ ধরা। এই জালটা যেটা বসিয়েছে, এই জালটার নাম বলা হয় ফাঁসি জাল, এবং এই ফাঁসি জালে আমারই এলাকার বড় ভাই তিনি আসলে মাছ ধরতেছেন। তা তিনি কি কি মাছ পান সেই মাছগুলো এখন দেখার চেষ্টা করব, আগে ধরে নিয়ে আসুক। তো সেই পর্যন্ত অবশ্যই সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করব আজকে সম্পূর্ণ এলাকাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোথায় কে কি মাছ ধরতেছে। দেশীয় মাছের একটা বিশাল সমাহার দেখা যাচ্ছে এবারের মতো, এবারের জমি বাড়িতে। কি অবস্থা? এই তো, আচ্ছা যাও দেখাবে, এই বৃষ্টির মধ্যে পরে কথা বলবো আলা। ওখানেও ভাইরা মাছ ধরতেছে এবং এখানেও আর একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা স্থানীয় ভাষায় হোকস বলা হয়। মূলত জাল দিয়ে যে পানিগুলো স্রোতের, মানে একবারে বৃষ্টির পানির যে ঢালের পানিগুলো, যে পানিগুলো আসলে উঁচু জমি থেকে যখন নিচু জমিতে নেমে যাচ্ছে, সেই জায়গায় এইরকম জালগুলো পেতে রাখছে, যাতে ওই স্রোতে যে মাছগুলো আসতেছে সেই মাছগুলো মূলত এই জালের ভিতর ঢুকে যাচ্ছে এবং পানি পানির মতো চলে যাচ্ছে। তো এটাও একটা দেশীয় মাছ ধরার অসাধারণ একটা কৌশল। এভাবে আসলে সবাই মাছ ধরতেছে। তো বেশ উৎসব মুখর একটা পরিবেশ, চারিদিকে সবাই যে যেভাবে পারছে মাছ ধরতেছে। এই মাছগুলো আসলে, এ ভাইয়া একটু জালটা একটু উঠাও না। প্রতিটা ইয়াতেই আসলে মাছ দেখা যাচ্ছে। এখন আমরা দেখব মাছগুলো। তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ, কি পরিমাণ মাছ। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ইয়ে করেন না, ওটা আরে ওটা করেন না, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভাই মাছ ধরে নিয়ে আসলো।
কি করবো এটা?
অসাধারণ অসাধারণ অনেক মাছ মাশাল্লাহ। এগুলো সবই কই মাছের বাচ্চা, শাকি মাছ।